হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sumaiya Kabir and হচ্ছে আমি আজকে চলে এসেছি খুব সুন্দর একটা গাউন বোরকা নিয়ে, যেটা হচ্ছে একদম পিওর একটা সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছেন। মোমোচা ম্যাটেরিয়ালের মধ্যে এটা পাচ্ছেন। আর ঘেরটা দেখতেই পাচ্ছেন কত বড় বিশাল ঘের। আর এইটার কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর। এইটার পুরো বডিটার মধ্যে হচ্ছে আপনারা ম্যাটেরিয়ালটা দিয়ে খুব সুন্দর করে একটা স্টেপ করা হয়েছে। এন্ড then এটার হাতাটা পাবেন একদম রাবার দেয়া খুব সুন্দর একটা হাতা পাবেন। শোল্ডারটা হচ্ছে থাকবে পরি হাতা, শোল্ডারের সাইডে একটু ফ্লাফি টাইপের ভাব হয়ে থাকার জন্য পরি হাতা থাকছে। সো এটার মধ্যে কিন্তু হচ্ছে টোটাল 8টা কালার আছে, তার মধ্যে আমি পরে আছি মাস্টার ইয়েলো কালার। আর 8টা কালার জাস্ট মাথা নষ্ট কালার। একটা একটা করে আমি কালারগুলো দেখিয়ে দিব। প্রথমে তো আমার পরা বোরকাটা দেখাচ্ছি। এটার কিন্তু কোমরে আপনারা একটা বেল্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ক্যারি করতে পারবেন। সাইডে কিন্তু হচ্ছে বেল্টের জন্য কভার করা আছে। এটার hijab টা পাচ্ছেন কন্ট্রাস্ট hijab এর মতো, যেটা দেখেন আমি পরে আছি, খুবই সুন্দর। প্রত্যেকটা hijab কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে কন্ট্রাস্ট করা পাচ্ছেন। সো এবার আমি চলে যাচ্ছি 8টা কালারের নেক্সট কালারে। নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সুপার ডুপার একটা অ্যাশ কালারের মধ্যে। এটার ম্যাটেরিয়ালটা এত বেশি প্রিমিয়াম, এত বেশি প্রিমিয়াম, খুবই সফট একটা ম্যাটেরিয়াল। আচ্ছা, এবার হচ্ছে আমি নেকটা আপনাদেরকে দেখিয়ে দিই। নেকের মধ্যে হচ্ছে ডিজাইনটা অনেকটা এরকম থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন। আর পুরোটা হচ্ছে নেক পার্টটা আপনারা পেয়ে যাবেন খুব ছোট করে। আর বডি পর্যন্ত জাস্ট হাফ বডি যেটাকে বলা হয়, কোমর পর্যন্ত কিন্তু হচ্ছে আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এন্ড হচ্ছে ব্যাক পার্টে আপনারা জিপার সিস্টেম পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনাদের ক্যারি করতে যাতে কোনো ধরনের প্রবলেম না হয় তার জন্য। সো এইটার মধ্যে কিন্তু হচ্ছে আপনাদের যেই যেই সাইজটা প্রয়োজন আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট। সো আপনারা কিন্তু হচ্ছে কাস্টমাইজ করে প্রত্যেকটা সাইজ নেবেন। আমি হচ্ছে একটা hijab দেখিয়ে দিব, বাকি hijab গুলো সেম কোয়ালিটির পাবেন। শুধুমাত্র হচ্ছে এখানে যে কন্টেস্টটা করা হয়েছে সেটা থাকবে আপনার বোরকার যে গাউনটা থাকবে সেই গাউনের প্রিন্টটা দিয়ে এক সাইডে কন্টেস্ট করা পেয়ে যাবেন। আর টোটাল সবগুলো hijab থাকবে এরকম খুবই বড় সড়ো hijab পাবেন, ব্ল্যাক কালারের মধ্যে সবগুলো hijab থাকবে। যে বেল্টটা পাবেন সেটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই ফার্স্ট বোরকাটা আমি হচ্ছে বেল্ট অ্যান্ড hijab সহ দেখিয়ে দিচ্ছি, বাকি কালারগুলো আপনাদেরকে জাস্ট শো করে দিব। এরপর চলে আসলাম ব্ল্যাক কালার নিয়ে। ব্ল্যাক কালার ওয়াও এন্ড মাশাআল্লাহ আমেজিং একটা কালার, যেটা হচ্ছে ব্ল্যাক কালার কিন্তু আমাদের সবার খুব পছন্দের একটা কালার। আর যদি সেই ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট কম্বিনেশন থাকে, oh my god, so beautiful.
খুব সুন্দর সুন্দর মাথা নষ্ট করা কালারগুলো পাবেন। প্রত্যেকটা কালার এত প্রিটি, এত প্রিটি, এত প্রিটি। আপনারা যারা হচ্ছে ভিডিওতে দেখছেন, বাস্তবে এর থেকে আরো বেশি সুন্দর। যখন আপনারা এটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন। খুবই সুন্দর সফট একটা ম্যাটেরিয়াল, যেটা হচ্ছে মোমোচা ম্যাটেরিয়ালের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির মোমোচা ম্যাটেরিয়ালের মধ্যে। নেক্সট কালারটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, ডার্ক একটা পিঙ্ক কালার, খুবই সুন্দর। এটা কিন্তু অ্যাকচুয়ালি পিঙ্ক বললেও ভুল হবে, একটা কালার আছে না যেটা হচ্ছে নুড অ্যান্ড পিঙ্ক একটু মিক্স ম্যাচ করা থাকে, এই কালারটা হচ্ছে অনেকটা ওরকম। যারা হচ্ছে অর্ডার করতে চান আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজের মধ্যে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র আপনি আপনার মূল্যবান অর্ডারটি কনফার্ম করে দিবেন, আর আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। প্রোডাক্ট যখন হাতে পাবেন তখনই হচ্ছে আপনারা প্রোডাক্টটা দেখে দেন হচ্ছে আপনারা টাকাটা পেমেন্ট করে দিতে পারেন। অনেকগুলো কালার, অনেকগুলো কালার, জাস্ট কোনটা ছেড়ে কোনটা নেবেন। প্রিন্ট হচ্ছে সেম থাকবে, একটা প্রিন্টের মধ্যে টোটাল 8টা কালার পাচ্ছেন। ভাবা যায়, 8টা কালার মানেই হচ্ছে মাথা নষ্ট colour. This is the last one and last কালারটা এত বেশি প্রিটি একটা কালার, মিষ্টি একটা কালার, খুবই সুন্দর। যেসব আপুরা কলেজ ভার্সিটিতে বোরকা পরে যেতে পছন্দ করেন তাদের জন্য এটা হচ্ছে বেস্ট একটা কালেকশন বলতে পারেন। পারফেক্ট একটা বোরকা বাজার, যেখান থেকে হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো প্রোডাক্টটি একদম রিজনেবল প্রাইসে নিতে পারেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।